রাজ্য জুড়ে চলছে আরজিকর ঘটনা নিয়ে প্রতিবাদ, আর এর মধ্যে মদ্যপ অবস্থায় চিকিৎসক, নার্স সহ অন্যান্য কর্মীদের হেনস্থার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার রাত্রে মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গেছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত মহেন্দ্রপুর গ্রামের শাসক দলের নেতা অবিনাশ দাসের স্ত্রী প্রসব ব্যথা নিয়ে ভর্তি হয়। আর স্ত্রী ভর্তি থাকাকালীন গতকাল রাত্রে ওই তৃণমূল নেতা মদ্যপ অবস্থায় হাসপাতালের লেবার রুমে ঢুকে সেখানকার মাসিদের সঙ্গে দুর্ব্যবহার করে। তারপর এমার্জেন্সি বিভাগে গিয়ে কর্তব্যরত নার্স এবং চিকিৎসকদের অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণে মারার হুমকি দেয় বলেই অভিযোগ।
ছিলাম। ঘটনাটা তো মেনলি আমাদের সাথেই ঘটেছিল। আমরা তখন তিনজন স্টাফ নার্স, একজন হচ্ছেন জিডিএ দিদি, আমরা হচ্ছে এমার্জেন্সিতে ছিলাম সেই টাইমটাতে। কোনো কথোপকথন ছাড়াই উনি এসে রীতিমতো ডাক্তার কোথায়, নার্স কোথায়, আমরা বলছি কী হয়েছে বলুন, কোনো সমস্যা হয়েছে, আপনি বলুন কি আপনার সমস্যা। উনি কোনো কথা ছাড়াই এমনি গালিগালাজ দিতে শুরু করলেন, মানে যা ইচ্ছে, মানে অকথ্য ভাষায় গালিগালাজ দিচ্ছিলেন। তার উপর মেরে ফেলার হুমকি অবধি উনি আমাদের দিয়েছিলেন। তারপর যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি সেই টাইমটাতে উনি রীতিমতো চড়াও হচ্ছিলেন আমাদের উপরে। যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি আমরা, তখন হচ্ছেন আমাদের যিনি অনকল এমও ছিলেন উনি যেখানে পেশেন্ট দেখছিলেন পাশের রুম থেকে উনি ছুটে আসেন। তার সাথে আমাদের যে কর্মবন্ধুর দাদা, অ্যাম্বুলেন্স ড্রাইভার দাদারা, তার উপর কিছু লোকাল হচ্ছে লোক, পেশেন্ট পার্টি সবাই সেই জায়গায় ছুটে আসে। তারপর ওনাকে ওখান থেকে মানে সরানো হয়, নাহলে উনি রীতিমতো চড়াও হয়েছিলেন আমাদের উপরে।
আচ্ছা, বলছি কি?
এই ঘটনায় আতঙ্কিত চিকিৎসক থেকে নার্সরা।
ঘটনা, এতে আমরা যারা ডিউটিতে ছিলাম সবাই খুব আতঙ্কিত এবং খুব দুঃখিত। এই রকম ঘটনা আমরা যারা স্বাস্থ্য পরিষেবা, এমার্জেন্সি পরিষেবার সঙ্গে যুক্ত, তারা আমরা এটা কখনোই কামনা করি না যে আমাদের সঙ্গে এরকম ঘটনা ঘটুক। আমরা মানুষের জন্য 24 ঘন্টা আমরা ডিউটিতে রয়েছি, তারপরেও যদি মানুষ আমাদের সঙ্গে এরকম দুর্ব্যবহার করেন, তাহলে এর থেকে দুঃখজনক, লজ্জাজনক আর কিছু সমাজের কাছে হতে পারে বলে আমার মনে হয়।
ডাক্তারবাবু কি?
আমাদের।
এই ঘটনা প্রসঙ্গে Krishnendu নারায়ণ চৌধুরী বলেন,
মুখ্যমন্ত্রী ইতিমধ্যে কিছু সিদ্ধান্ত নিয়েছে, যেটা দেখবেন মহিলাদের সুরক্ষা করার এবং স্বাস্থ্যকেন্দ্রগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্য কতগুলো বিধি ডিক্লেয়ার করেছে, অ্যাপস ডিক্লেয়ার করেছে। 100 এবং 112 নাম্বারে ফোন করলে তার প্রপার অ্যাকশন হয়ে যায়। এখানে যারা এই ধরনের ঘটনা ঘটেছে তাদের দলটা বড় কথা না, তাদের শাস্তিটা বড় কথা, তার চরম শাস্তি হবে, এইটুকু আমি আপনাকে বলব।
তারপর হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্থানীয় কয়েকজন এসে ওই তৃণমূল নেতাকে হাসপাতাল থেকে বের করে দেয়। কর্তব্যরত সিভিক থাকলেও ঘটনার শেষে সিভিক ভলেন্টিয়ার আসে বলে দাবি করেন কর্তব্যরত ডাক্তার এবং নার্সেরা। যেখানে আরজিকর ঘটনা নিয়ে মুহূর্তে উত্তাল সারা দেশ, এই ঘটনায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। Malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.